বিশাল লাইন আমরা দেখতে পাচ্ছি, আয়নাঘর দেখার জন্য বিশাল লাইন। দর্শক, আমরা আজকের এই সাইমুম শিল্পী গোষ্ঠী আয়োজিত কালচারাল ফেস্টে অবস্থান করছি। আয়নাঘর আমরা দেখতে পাচ্ছি, আয়নাঘর দেখার জন্য বিশাল লাইন। আমরা দেখতে পাচ্ছি আয়নাঘর দেখার জন্য বিশাল লাইন। সেই লাইনে পুরুষ নারী উভয়ের বিশাল লাইন। তারা অবশ্য টিকিট লাগছে না, কিন্তু তারা এই আয়নাঘর দেখার জন্য বিশাল লাইন এখানে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিশাল লাইন। এই লাইনের কোথায় যে শেষ আছে জানি না, বিশাল লাইন। এই আয়নাঘর দেখার জন্য বিশাল লাইন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিশাল লাইন। আয়নাঘরের প্রতি মানুষের যে আগ্রহ, আপনারা জানেন দর্শক যে এই আয়নাঘরে অসংখ্য বিরোধী দলীয় নেতাকর্মী, জামাত, বিএনপি, শিবির সহ অন্যান্য ভিন্ন মতাবলম্বী যারা ছিল, তাদের সকলকেই আয়নাঘরে নিয়ে গিয়ে নির্যাতন করা হয়েছে। অনেককেই আর ফেরত দেওয়া হয়নি, অনেক গুম হয়েছে, সেই তাদের আর আমরা ফেরত পাইনি। সেই আয়নাঘর তারা এখানে দেখার জন্য বিশাল লাইন ধরে এসেছে। আমরা সেই আয়নাঘর দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি। ভাই, কি কেন এখানে লাইন ধরছেন কেন?
লাইন ধরছি যে মেয়ে আয়নাঘর দেখতে চায়, ওকে একটু আয়নাঘর পরিদর্শন করে নিয়ে যাই।
কেন আয়নাঘরের প্রতি এত আগ্রহ কেন?
আয়নাঘর তো শেখ হাসিনা স্বৈরাচার শাসক আমলে এক বিভীষিকাময় ঘরের নাম, যে ঘরে বহু মায়ের সন্তান সেখানে অস্ত্রসিক্তভাবে বছরের পর বছর বন্দী অবস্থায় ছিল, নানা রকম নির্যাতনের মধ্যে ছিল। সেই ঘরেরই একটা স্যাম্পল, একটা ডেমো দেখে যাই। এটা রাষ্ট্রীয়ভাবে যেখানে তাদেরকে গুম করে রাখা হয়েছিল, বেসিক্যালি আসলে ওইটাই পরিদর্শন করা, উন্মুক্ত করে দেওয়া দরকার ছিল সাধারণ মানুষের জন্য। যদিও সেটা আমাদের পরিদর্শন করা পসিবল না, রাষ্ট্রীয় কিছু ব্যাপার থাকে। তো এই সাইমুম শিল্পগোষ্ঠী যে ডেমো তৈরি করছে, অন্তত সেটা দেখে যাই যে কতটা বিভীষিকাময়, কতটা নির্যাতনের মধ্যে এই স্বৈর শাসকের আমলে বছরের পর বছর মানুষজনকে গুম করে রাখা হতো আয়নাঘরে। তারই ধারাবাহিকতা মেয়েকে নিয়ে আসছি। মেয়ে বলছে আয়নাঘর দেখবো বাবা, ওকে দেখাই নিয়ে যাই। স্বৈরাচার শেখ হাসিনা কতটুকু নির্লজ্জ, কতটুকু বেহায়া, কত রাক্ষসী এক রানী ছিল বাংলাদেশের।
ধন্যবাদ।